Hello my lovely viewers, আমি Suparna, তোমরা দেখছো the Bong Duo.
আজকে আমরা আবারও চলে এসেছি শ্রী লক্ষ্মী অলঙ্কারে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন। তার মধ্যে তোমাদের থাকবে কিছু পার্লের উপরে সীতাহারের কালেকশন, আর থাকবে কিছু তোমাদের পলা বাঁধানোর কালেকশন। তো চলো আর সময় নষ্ট না করে আজকের কালেকশনগুলো দেখে নিই। সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে খড়গপুরগামী বা মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে চেপে খড়গপুর স্টেশনে নামতে হবে। আর শিয়ালদা থেকে আসলেও তোমাদের হাওড়া হয়েই খড়গপুরে আসতে হবে। খড়গপুর স্টেশনে নেমে তোমরা যে কোনো অটো ধরে গোলবাজারে নামবে অথবা টোটোতে করে সরাসরি দোকানের সামনে পৌঁছে যেতে পারো। আর যদি তোমাদের দোকান খুঁজতে কোনো অসুবিধা হয় তবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমাদের গাইডেন্স দিয়ে দেওয়া হবে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিও স্টার্ট করি।
লাইট ওয়েটের মধ্যে তোমাদের কিছু পলা বাঁধানোর ডিজাইন আজকে দেখিয়ে দেবো। ফার্স্টেই যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখে নাও, রাজকোটের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা। তোমরা কিন্তু রাজকোটের ডিজাইনগুলো অনেকেই দেখতে চাও, তো রাজকোটের এই ডিজাইনটা তোমরা দেখতে পারো। মাত্র ছশো ষাট মিলিতে এই ডিজাইনটা আজকে তোমাদের দেখাচ্ছি আমি। একটা কালেকশন রাজকোটের ওপরে দেখাবো। রাজকোটের প্রচুর কালেকশন কিন্তু শ্রীলক্ষ্মী অলঙ্কারে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা দোকানে ভিজিট করে এরকম লাইট ওয়েটের পলা বাঁধানো ডিজাইন নিয়ে নিতে পারো। এটার ওয়েট যাচ্ছে মাত্র ছশো ষাট মিলিতে, zero point six six zero গ্রামে এই ডিজাইনটা পাবে। দাম যাবে পাঁচ হাজার নশো টাকা, ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর দুটো পলা বাঁধানো ডিজাইন এখান থেকে পেয়ে যাবে। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা মটর মটর টাইপের ফিনিশিং দিয়ে ডিজাইনটা করা হয়েছে। ভীষণ ভালো লাগছে দেখতে এই শাখা বাঁধানোটা। ওয়েট যাচ্ছে দু গ্রাম তিনশো মিলিগ্রামে, two point three double zero গ্রামে ডিজাইনটা পাচ্ছ। প্রত্যেকটা গয়নাই কিন্তু এখানে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্স এ পাবে। প্রত্যেকটা গয়নাই তোমরা পাবে এইচ ইউআইডি মার্কিং সমেত, যেটা কিন্তু গভর্নমেন্ট সার্টিফাইড রয়েছে। গোল্ডের পিওরিটিটা তোমরা ইজিলি চেক করে নিতে পারবে। দাম যাচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা। জোড়া পলা বাঁধানোর দাম বলা হচ্ছে, জোড়া পলা বাঁধানোর ওয়েট বলা হচ্ছে। এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর দুটো পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো ডেলি বেসিসে ইউজ করার জন্য খুব লাইট ওয়েটের মধ্যে একটা পলা বাঁধানোর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা। এর টাইপের একটা ওয়ার্ক রয়েছে, দেন তার সাথে একটা সরু পাতের ওয়ার্ক রয়েছে। One point zero four zero গ্রামে এই ডিজাইনটা পাবে। এক গ্রাম চল্লিশ মিলি দাম যাচ্ছে এইরকম সুন্দর পলা বাঁধানো দুটো আট হাজার পাঁচশো টাকা, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর দুটো পলা বাঁধানো পেয়ে যাচ্ছ।
নেক্সট দেখো তোমাদেরকে যেই পলা বাঁধানোটা দেখাচ্ছি একটু অন্যরকম টাইপের রয়েছে। যারা কিন্তু একটু নন বেঙ্গলি রয়েছে তোমরা এই ডিজাইনগুলো ক্যারি করতে পারো। চূড়ার সাথে যদি পরো এই ডিজাইনগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। নেক্সট দেখো তোমাদেরকে একটা পলা বাঁধানো ডিজাইন দেখাচ্ছি আমি। হোয়াইট কালারের পলার ওপরে এই ডিজাইনটা যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে এই কালেকশনটা। ওয়েট যাবে চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে, four point four five zero গ্রামে তোমরা এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা। জোড়া পলার দাম আর জোড়া পলারই ওয়েট বলা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা। নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো, খুব লাইট ওয়েটের মধ্যে এই পলা বাঁধানোটা যাবে। দেখো এরকম মটর বা বল বল টাইপের একটা ফিনিশিং রয়েছে, দেন তার সাথে দেখো এরকম একটা পাতের ডিজাইন গেছে, খুব সুন্দরভাবে দুটো ডিজাইন গেছে। তিন গ্রাম চারশো আশি মিলিতে এইরকম দুটো পলা বাঁধানো পাচ্ছ। দাম যাচ্ছে তোমাদের এইরকম দুটো পলা বাঁধানো সাতাশ হাজার নশো টাকা, টোয়েন্টি সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর দুটো পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো, একটু অন্যরকম একটা পলা বাঁধানো ডিজাইন যাচ্ছে, কারণ দেখো এখানে একটা পাতের ডিজাইন রয়েছে, তার সাথে কিন্তু বডিতে দেখো এইভাবে দুটো সাইডে পেস্টিং ডিজাইন রয়েছে, মানে পেস্টিং কাম পাতের একটা ডিজাইন যাচ্ছে। তিন গ্রাম তিনশো দশ মিলিতে পাবে ডিজাইনটা। দাম যাচ্ছে এই কালেকশনটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এটা দেখো একটা চকলেট ব্রাউন শেডের মধ্যে এই ডিজাইনটা যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে কালেকশনটা, একদম অন্যরকম একটা ডিজাইন যাচ্ছে এটা। ওয়েট যাবে এটার দু গ্রাম তিনশো সত্তর milligram, two point three seven zero gram, দাম যাচ্ছে উনিশ হাজার টাকা, নাইনটিন থাউজেন্ডে এই ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটাও খুব সুন্দর রয়েছে, একটা পাতের ওপরে ডিজাইন যাচ্ছে, পাতটা কিন্তু পুরো একদম গ্লসি ফিনিশিং এর মধ্যে গেছে, খুবই সুন্দর দেখতে ডিজাইনটা, অল ওভার এভাবেই গেছে। তিন গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, দাম যাচ্ছে তিরিশ হাজার তিনশো, থার্টি থাউজেন্ড থ্রি হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো, এটা দেখো একটা ফিশ প্যাটার্নের মধ্যে রয়েছে, আর তার সাথে এইভাবে একটা পাতের ডিজাইন গেছে, খুবই সুন্দর রয়েছে ডিজাইনটা, পুরো অল ওভার পলা বাঁধানোটা এরকম দুটো করে ফিশের ডিজাইন রয়েছে অপোজিট ডিরেকশনে, খুব সুন্দর দেখতে ডিজাইনটা। ওয়েট যাবে তোমাদের মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম যাচ্ছে এরকম দুটো পলা বাঁধানোর আঠাশ হাজার চারশো টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড ফোর হান্ড্রেডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো তোমাদের, এটা কিন্তু ডুয়াল লেয়ারের মধ্যে পলা বাঁধানো ডিজাইন যাচ্ছে। দেখো এইভাবে কিন্তু ছিটছিট করে কিন্তু ডিজাইনটা গেছে তোমাদের, ছিলে কাটা ওয়ার্কটা। এটার ওয়েট যাচ্ছে তোমাদের চার গ্রাম চারশো কুড়ি milligram, four point four two zero গ্রামে এরকম ডুয়াল লেয়ারের পলা বাঁধানোটা পেয়ে যাচ্ছ। দাম যাচ্ছে thirty five thousand three hundred, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো, এই ডিজাইনটা দেখে নাও, এইভাবে একটা পিককের ডিজাইন গেছে, দেন তার সাথে দেখো এইরকম একটা ডিজাইন গেছে। এটা বেসিক্যালি একটা ব্রেসলেট পলা বাঁধানো ডিজাইন যাচ্ছে। জোড়াটার ওয়েট যাচ্ছে তোমাদের তিন গ্রাম আটচল্লিশ চারশো আশি milligram, three point four eight zero গ্রামে এরকম জোড়া পিস পাচ্ছ। দাম যাচ্ছে সাতাশ হাজার আটশো টাকা, twenty seven thousand eight hundred. Next এই ডিজাইনটা দেখাচ্ছি, এই কালেকশনটা দেখে নাও। এটা একটা ফিশ টাইপ মোটিভের ডিজাইন রয়েছে। দেখো ছিলেকাটা ওয়ার্কটা, এখানে যে ছিলেকাটা ওয়ার্কটা রয়েছে প্লাস এই ডিজাইনটা রয়েছে, একদম অন্যরকম একটা ডিজাইন যাচ্ছে। এটা ওয়েট যাচ্ছে তোমাদের ছ গ্রাম, ছ গ্রাম সাতশো কুড়ি milligram, six point seven two zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে এরকম সুন্দর দুটো পলা বাঁধানো fifty three thousand six hundred, তিপ্পান্ন হাজার ছশো টাকায় তোমরা এরকম সুন্দর দুটো ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো। এটা কিন্তু দেখো ময়ূর প্যাটার্নের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, পিকক প্যাটার্নের মধ্যে এই ডিজাইনটা গেছে। দেন তার সাথে এইভাবে একটা বাটারফ্লাই প্যাটার্নের ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে এই কালেকশনটা। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ milligram, five point six five zero gram. দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশো টাকা, forty five thousand one hundred. Next এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা দেখো পিকক আর তার সাথে ফিশের একসাথে কম্বিনেশন করে ডিজাইনটাকে বানানো হয়েছে। দেখো পিককের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেন তার সাথে ফিশের ডিজাইন যেটা রয়েছে এটা দেখে নাও। এইভাবেই পুরোটা গেছে, পুরোটা অল ওভার এইভাবেই গেছে। খুব সুন্দর দেখতে কালেকশনটা। ওয়েট যাবে পাঁচ গ্রাম সাতশো নব্বই milligram, five point seven nine zero গ্রামে ডিজাইনটা পাবে। দাম যাচ্ছে forty six thousand two hundred, ছেচল্লিশ হাজার দুশো টাকা। নেক্সট দেখো তোমাদেরকে পার্লের ওপরে খুব সুন্দর একটা হারের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা যাচ্ছে, একটু সামনে থেকে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম গণেশ একটা প্যাটার্নের মধ্যে ডিজাইনটা গেছে, আর তার সাথে কিন্তু খুব সুন্দরভাবে হার্ট শেপের ডিজাইনটা গেছে। বেশ সুন্দর দেখতে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার মাত্র two point two six zero গ্রামে, দু গ্রাম দুশো ষাট মিলিতে ডিজাইনটা পাচ্ছ। আঠেরো হাজার ছশো টাকায় তোমরা এইরকম সুন্দর দেখতে পার্লের একটা হার পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমাদের একটা পার্লের ওপরে লহরি টাইপের আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সীতাহারের মতো ডিজাইন যাচ্ছে। এখানে লুকটা কিন্তু বেশ সুন্দর একটা লহরি প্যাটার্নের মধ্যে দেওয়া হয়েছে। দেখো নিচের দিকে ফ্লাওয়ারের ডিজাইনটা বড় থেকে ছোট হয়ে এইভাবে ডিজাইনটা গেছে, খুব সুন্দর দেখতে। আর তার সাথে ওপরে এইভাবে দুটো ফ্লাওয়ারের ডিজাইন গেছে। ছ গ্রাম ছশো সত্তর মিলিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে তোমাদের fifty three thousand six hundred মতো। তিপ্পান্ন হাজার ছশো টাকায় তোমরা এইরকম সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ শ্রী লক্ষ্মী অলঙ্কার থেকে। নেক্সট দেখো পার্লের ওপর আরো একটা খুব সুন্দর আমরা লহরি প্যাটার্নের ডিজাইন তোমাদের দেখাচ্ছি। পার্লের ওপর একটা সীতাহারের কালেকশন। ডিজাইনটা একটু ফার্স্টের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। লকেটের পোর্শনে ডিজাইনটা এই টাইপের থাকবে, খুবই সুন্দর কিন্তু যাচ্ছে ডিজাইনটা। একটা সলিড ওয়ার্ক আর তার সাথে একটা জালি প্যাটার্নের ওয়ার্ক রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ওপরের দিকে এই যে গোল্ডের ওয়ার্কটা দেওয়া হয়েছে, দেখে নাও, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাচ্ছে তোমাদের three point six one zero গ্রামে, তিন গ্রাম ছশো দশ মিলিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে twenty nine thousand five hundred মতো। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এইরকম সুন্দর দেখতে একটা ডিজাইন পেয়ে যাচ্ছ পার্লের ওপরে সীতাহারের ডিজাইন। দেখে নাও ডিজাইনটা আরো একবার আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দেখতে কালেকশনটা। ফুল লুকটা যেটা আসছে, ফুল লুকটা তোমাদের এই টাইপের একটা লুক আসছে। নেক্সট তোমাদেরকে পার্লের উপর আরো একটা সীতাহারের আমি ডিজাইন দেখিয়ে দেবো। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। প্রথমে ফুল লুকটা দেখে নাও, এই টাইপের একটা তোমাদের লুক দেওয়া হবে। এবার ডিজাইনটা আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখো একটা সাইডে এইরকম ভাবে বাটারফ্লাই ডিজাইন গেছে, খুব সুন্দর দেখতে ডিজাইনটা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এইভাবে বাটারফ্লাই ডিজাইনটা গেছে। এর সাথে মিনাকারি ওয়ার্কের যে কালার কম্বিনেশনটা দেওয়া রয়েছে একদমই অফবিট একটা কালার কম্বিনেশনের মধ্যে গেছে। বাটারফ্লাই যে ডানাটা গেছে বেসটা কিন্তু জাল প্যাটার্নের মধ্যে করা হয়েছে। আরেকটা সাইডে দেখো এরকম ছোট্ট একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। যেহেতু একটা সাইডে ডিজাইনটা বড় রাখা হয়েছে, তো আরেকটা সাইডে ডিজাইনটা কিন্তু ব্যালেন্স করার জন্য বেশ ছোট্টর মধ্যে ডিজাইনটাকে রাখা হয়েছে। লুকটা খুবই সুন্দর যাচ্ছে। ওয়েট যাবে চার গ্রাম নশো ষাট মিলিতে, four point nine six zero গ্রামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখে নাও ডিজাইনটা খুবই সুন্দর দেখতে। এইরকম টাইপের পার্লে যদি তোমরা সীতাহারের কালেকশন নিতে চাইছো, অবশ্যই তোমাদেরকে শ্রী লক্ষ্মী অলঙ্কারে ভিজিট করতে হবে। দাম যাচ্ছে এটার ফর্টি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, চল্লিশ হাজার একশো টাকায় ডিজাইনটা পেয়ে যাচ্ছ। যদি কোনো কালেকশনের সম্বন্ধে জানতে চাইছো, তার কোনো কোয়ারি রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে শ্রী লক্ষ্মী অলঙ্কারের নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু সরাসরি ওই নাম্বারেই যোগাযোগ করে নিতে পারো। নেক্সট দেখো তোমাদেরকে আরো একটা পার্লের ওপর সীতাহারের কালেকশন আমি দেখিয়ে দেবো। প্রথমে লকেটের যে ডিজাইনটা বানানো হয়েছে, লকেটের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাট বেসের মধ্যে লকেটের ডিজাইনটা গেছে, খুবই সুন্দর দেখতে ডিজাইনটা, ভীষণই আই ক্যাচি একটা ডিজাইন রয়েছে। ফুল লুকটা তোমাদের যেটা আসছে এই টাইপের একটা ফুল লুক যাচ্ছে। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম, ফাইভ গ্রামসে তোমরা এইরকম সুন্দর একটা কালেকশন পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে ফর্টি থাউজেন্ড মতো, চল্লিশ হাজার টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। অনেকদিন ধরে তোমরা বলছিলে ওয়ান সাইডেড কিছু কালেকশন দেখতে চাইছো। এই যে ডিজাইনটা যাচ্ছে পার্লের ওপর, দেখো এইভাবে ওয়ান সাইডেড একটু বড় টাইপের ডিজাইন দেখতে চাইছিলে, এই ডিজাইনটা দেখতে পারো, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এখানে যে ফ্লাওয়ারের ডিজাইনটা করা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা সামনে থেকে, দেখে নাও। এই টাইপের একটা ফিনিশিং দেওয়া হয়েছে ডিজাইনটার মধ্যে, খুবই সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা। আরেকটা সাইডে দেখো এই টাইপের একটা ডিজাইন গেছে, বেশ সুন্দর দেখতে লাগছে। ওভারঅল ফিনিশিংটা ভীষণ সুন্দর। এটার ওয়েট যাচ্ছে তোমাদের তিন গ্রাম পাঁচশো ষাট মিলি মাত্র, দাম যাচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড, উনত্রিশ হাজার টাকায় তোমরা এইরকম সুন্দর দেখতে একটা পার্লের ওপর সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছ।